শিলচরের এই মুহূর্তে ব্রেকিং খবর শুধুমাত্র হাইপ হেডলাইন্সে। শিলচরে ‘লাভ জিহাদ’ বোমা, ভুয়া নাম ধরে প্রেম, জনতার গণধোলাইয়ে ধরা যুবক। অম্বিকাপট্টি এলাকায় শুক্রবার রাতে উত্তপ্ত পরিস্থিতি। এক ঝাড়খণ্ডী যুবক ভুয়া নামের আড়ালে প্রেমের ফাঁদ পাতায় ফেঁসে গেলেন স্থানীয়দের হাতে। শেষমেশ রাগান্বিত জনতার গণধোলাইয়ের পর পুলিশের কাছে ধরা পড়লেন ওই যুবক। অভিযোগ, বিবাহিত শাহাবুদ্দিন লস্কর শিলচরের কাঁঠাল রোডে ভাড়া বাড়িতে থাকতেন, কিন্তু এলাকায় নিজের নাম বলতেন রাজু দাস। সেই ভুয়া পরিচয়ে টিকর বস্তির বাসিন্দা পূর্ণিমা রানী দাসের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক চালাচ্ছিলেন তিনি। ঘটনা ফাঁস হতেই এলাকার যুবকেরা দুজনকে ধরে জেরা শুরু করে। ভুয়া পরিচয়ের কথা নিজেই স্বীকার করে ফেলে শাহাবুদ্দিন। এমনকি রাজু দাস নামেই নাকি একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে রাঁধুনির কাজ করেছেন তিনি। এরপরই বেজে উঠে উত্তেজনার সুর। ক্ষুব্ধ জনতা ঝাঁপিয়ে পড়ে শুরু করে গণধোলাই। শেষমেশ পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং শাহাবুদ্দিনকে আটক করে থানায় নিয়ে যায়। সঙ্গে নিয়ে যাওয়া হয় পূর্ণিমা রানী দাসকেও। এলাকা জুড়ে এখন তীব্র চাঞ্চল্য। পুলিশের তদন্তে বেরোবে আরও চমকপ্রদ তথ্য, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। শিলচরে এখন শুধু একটাই প্রশ্ন, আর কতদিন চলবে এই ভুয়ো পরিচয়ের খেলা? Bureau report, Hype Headlines.
আর
আরে
এইরকম
গরম কি লারিবা মন্দিৰৰ নাম বদলে কাম কৰিলা।
হ্যাঁ
রামকৃষ্ণ মিশনে কাজ করছে। রামকৃষ্ণ মিশন জানো গীতা পবিত্র জায়গায় কেন মুসলিম ঢোকা নিষেধ? এই মুসলিম হইয়া হিন্দু নামের পরিচয় দিয়া ঢুকছো,
পানির মধ্যে উল্টা পাল্টা করে না, কি গ্যারান্টি?
উল্টা পাল্টা করো।
না না, না দাদা, এটা হইতে পারে না।
কি গ্যারান্টি?
সুরেশ দারে জিগাইলে
ভাই, নাম বদলানি বহুত বড় ক্রাইম।
আচ্ছা শুন, তোর লগে যতটা পান্ডা আছে
নাম বদলানি বহুত বড় ক্রাইম।
আমি দীক্ষা লইছি, আমি দীক্ষা লইছি। আজকে যদি কেউ যদি আমারে কয়, হ্যাঁ, সত্য করে শুভ, এটা আপনার ইয়ে কিতা কনকপুর আছে না বাজার, বাজারের সামনে আমরা গুরুমা থাকুন।
কোন জায়গা কোন জায়গা দিকা লইছো?
আর এইখানে আছে যে ওই যে ইস্কন মন্দির, ওই যে মন্দিরটা যেটা আছে না নি, ওই যে রামকৃষ্ণ রামকৃষ্ণ মন্দির যেটা আছে না নি, এখানে একটু সামনে গিয়া পার্কিং যেখানে করতে যে তিন মুখার মন্দির একটু আছে, এর উল্টা সাইডে একটা গুরুমার আমার ওখানে বাসা আছে। আমি ওখানে যাই।
ওই চেঙ্গুরি তা না পড়ে মনে হয়। ও তার নাম হইছে সাহেব, তার নাম হইছে সাহেব উদ্দিন, সাহেব উদ্দিন, ঠিক আছে।
আপনারা এরকম করিয়া আমার ইয়ে করবেন না। হ্যাঁ, একটু আপনি দেখাইয়া দিন, দাঁড়াই না, একটু
রাজু দাস নাম দিয়া তোর আইডি কার্ড কে বানাই দিছে, তো ফোন দেখাই দিমু, তার সব বাইরিব তোরে হিন্দু না।
একটু দাঁড়াই না।